এখানে অনেক শব্দ, ভাই কিছু বলার মতো নাই। তো এই গাড়ি ধোয়া দেখা আমার অতীত জীবনের কথা মনে পড়ছে। আমি সৌদি আরবে যখন সর্বপ্রথম দুই হাজার ছয় সালে আসি, প্রথম পাঁচ বছর আমি এই গাড়ি ধোয়ার কাজ করছি। আর এই গাড়ি ধোয়ার কাজ এতটা এতটাই কষ্টের বলার মতো না। আমি অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি, যা কখনো এতটা পরিশ্রম করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো পরিশ্রম করতে গিয়ে এক পর্যায়ে টিকা থাকাটা বড় কথা। আমি খুব শিক্ষা ছিলাম, আমি নিজের কাজে হার মানি নাই, হার মানি নাই। এই জন্য আমি আজকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সফল, আমি সফল। এখন তো আর এই কাজ করি না, এখন অন্য কাজ করি। তো এখানে আমি নামাজ পড়তে আসছিলাম এই পেট্রোল পাম্পটাতে। তো নামাজ পড়তে আইসা নামাজ পড়ে বেরাইলাম, বেরোনোর পর তো দেখি এখানে পাকিস্তানি ভাইরা কাজ করতেছে। আমি এখানে এই কাজ করছি চোদ্দ ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করছি, পাঁচশো রিয়াল বেতনে, থাকা খাওয়া মালিকের ছিল। কিন্তু এখন তো সেই পর্যায়ে না, এখন মানুষ খুব চালাক। আমি তো বোকা ছিলাম, এখন মানুষ এখানে কাজ করে অন্তত দুই হাজার টাকা নিচে পনেরোশো টাকা নিচে কেউ কাজ করে না। দেখেন কি পরিশ্রমের কাজ, খুব পরিশ্রমের কাজ। এই একটা বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, দেখেন কি জীবিকা নির্বাহের জন্য বিদেশে আইছে, সাদা দাড়ি। এখন কি দরকার বিদেশ করা? তো এমন কোনো অবশ্যই তার কোনো ব্যাকগ্রাউন্ড খুব খারাপ, তাই আসতে হয়েছে। ইনশাল্লাহ আল্লাহ জানি এই বৃদ্ধ এত এত বৃদ্ধ বয়সে বিদেশ না করা। সবাই দোয়া করবেন। এটা গাড়ি ধোয়ার ওয়ার্কশপ। ঘুরে ভাইয়ের কাজটা দেখাই, দেখেন একটা গাড়ি ওখানে আছে, এটা দেখাই। माशाअल्लाह चाचा कैसा है? ठीक है?
वीडियो करो, ठीक है।
हाँ दोस्त लोग देखेगा, ये चाचा है।
वीडियो करो।
तो দেখেন ওইখানে গাড়ির টাঙ্গের উপর উঠাইয়া দুইটা, সেটাকে বলে পিস্টন, এটা নিচে ধুইবে উপরে। ও ভাই, গাড়ি এটা কি ল্যান্ড ক্রুজার গাড়ি? এ দেশের জন্য বেশি নর্মাল গাড়ি, কিন্তু বাংলাদেশে যা মন্ত্রীরা চালায় চালায় না, তারা এটা দিয়ে চড়ে। ভাই এই কাজে অনেক পরিশ্রম আছে। যাই হোক, আপনাদেরকে শেয়ার করলাম, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিন।